হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে একটা বিশেষ কথা শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো কেন, যারা আপনারা বিশেষভাবে বাড়িতে টিয়া পাখি পালন করেন, টিয়া পাখিকে কীভাবে সহজ উপায়ে কথা বলানো শেখানো যায়, আমি সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে এখন আলোচনা করতে যাচ্ছি। যেমন দেখেন, আমার এই টিয়া পাখিটির বয়স মাত্র 4 মাস হয়েছে। সে এখন মোটামুটি বেশ কিছু কথা বলতে পারে। তার ভিতরে সে মুরগি ডাকতে পারে, সে শীষ বাজাইতে পারে এবং খুব সুন্দরভাবে সে মিঠু বলতে পারে এবং এর পাশাপাশি বেশ কিছু কয়েকটি সে কথা বলতে পারে। এগুলো আমি মাত্র আমার পাখিটিকে 4 মাসের ভিতর শিখিয়েছি এবং কীভাবে শিখিয়েছি এটি আমি আপনাদের মাঝে এখন শেয়ার করতে যাচ্ছি। প্লিজ কাইন্ডলি আপনারা ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকুন এবং গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনারা এখন শুনুন। প্রথমত আপনি প্রত্যেকদিন সকালে তার সঙ্গে উঠে একটু যে কোনো বিষয়ে তাকে একটু কথা বলবেন, যেমন মিঠু, তারপরে শীষ বাজাবেন। এভাবে প্রত্যেকদিন তার পাশে মিনিমাম প্রত্যেকদিন সকালবেলা উঠে আপনি 10টি মিনিট তার সঙ্গে ব্যয় করুন। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনাদের বর্তমান আমাদের প্রায় বাসা বাড়িতে আমাদের দেখেন মাত্র ওই দেখেন অলরেডি মিঠু বলছে, মিঠু মিঠু একটু মুঠি মিঠু বলে শোনাও, মিঠু একটু মুরগি ডাকো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার টিয়া পাখিটি কিন্তু একটি মর্দা টিয়া পাখি। ওর গলায় এখনো পর্যন্ত রিং আসে নাই, কারণ সে এখনো বাচ্চা, যেহেতু 4 মাস বয়স। এখন আমি যেভাবে তাকে শিখিয়েছি সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর একটা বিষয় হচ্ছে কি, আপনাদের প্রত্যেকটি বাসা বাড়িতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে। আপনারা এই মোবাইলে আপনারা ইউটিউবে চালিয়ে দেবেন talking video, parrot talking video, ঠিক আছে? যখন এই ভিডিওটি চলবে ওটা লাউডলি চালিয়ে দিয়ে আপনার টিয়া পাখির পাশে ওটি রেখে দিন। দেখবেন আপনার টিয়া পাখি খুব মনোযোগ দৃষ্টিতে ওই টিয়া পাখির কথাগুলো শুনতেছে। এভাবেই আপনার টিয়া পাখিকে আপনি সুন্দরভাবে ট্রেনিং দিয়ে খুব দ্রুত সময়ের ভিতরে আপনার টিয়া পাখিকে কথা শিখাইতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। আসসালামু আলাইকুম।